কোনো মানুষ যদি জীবদ্দশায় তার নিজের ইমানের হেফাজত করে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মৃত্যুর সময় আরশে আজিম থেকে রহমতের ফেরেশতা পাঠাবে, জান্নাতি ফেরেশতা পাঠাবে।
কোন মানুষ যদি জীবদ্দশায় তার নিজের ইমানের হেফাজত করে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মৃত্যুর সময় আরশে আজিম থেকে রহমতের ফেরেশতা পাঠাবে, জান্নাতি ফেরেশতা পাঠাবে।
একদিকে মালাকুল মাউত চলে আসবে, আর একদিকে রহমতের ফেরেশতা চলে আসবে।
একদিকে মালাকুল মাউত চলে আসবে, আর একদিকে রহমতের ফেরেশতা চলে আসবে।
রহমতের ফেরেশতা আয়েশা তাকে অভয় দিয়া বলবে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, কোনো ভয় নাই, আমরা এখন থেকে তোমার সাথে থাকবো, তোমার সাথে কবরে থাকবো, সওয়াল জবাবের সময় থাকবো, হাসরে থাকবো, মিজানে থাকবো।
রহমতের ফেরেশতা আয়েশা তাকে অভয় দিয়া বলবে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, কোনো ভয় নাই, আমরা এখন থেকে তোমার সাথে থাকবো, তোমার সাথে কবরে থাকবো, সওয়াল জবাবের সময় থাকবো, হাসরে থাকবো, মিজানে থাকবো।
আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে তোমার খেদমতের জন্য আদিষ্ঠিত হয়েছি।
আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে তোমার খেদমতের জন্য আদিষ্ট হয়েছি।
আমি রহমতের ফেরেশতা, ভয় করো না, মালাকুল মাউত আসছে, কালেমা পইরা তুমি হাসতে হাসতে জান্নাত দেখা দেখা বন্ধুর কাছে চলে যাও।
আমি রহমতের ফেরেশতা, ভয় করো না, মালাকুল মাউত আসছে, কালেমা পড়া তুমি হাসতে হাসতে জান্নাত দেখা দেখা বন্ধুর কাছে চলে যাও।
নবী হাদিসে বলেন, মান ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে জীবদ্দশায় ঈমান আনলো, কালেমা পড়লো, ওই লোকটা জান্নাতি হবে।
নবী হাদিসে বলেন, মান ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে জীবদ্দশায় ঈমান আনলো, কালেমা পড়লো, ওই লোকটা জান্নাতি হবে।
আর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা, মান ক্বালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ।
আর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা, মান ক্বালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ।
জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ হলো আমি আপনি মৌতের সময় আমার জবান থেকে কালেমার সাক্ষ্য হবে, ইমানের সাক্ষ্য হবে।
জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ হলো আমি আপনি মৌতের সময় আমার জবান থেকে কালেমার সাক্ষ্য হবে, ঈমানের সাক্ষ্য হবে।
আর ওই কালেমার সাক্ষ্য আর ইমানের সাক্ষ্য মৃত্যুর সময় হওয়ার জন্য দুনিয়াতে যতদিন জীবিত থাকব, জীবদ্দশায় আমাকে আপনাকে ইমানের হেফাজত করতে হবে।
আর ওই কালেমার সাক্ষ্য আর ঈমানের সাক্ষ্য মৃত্যুর সময় হওয়ার জন্য দুনিয়াতে যতদিন জীবিত থাকবো জীবদ্দশায় আমাকে আপনাকে ঈমানের হেফাজত করতে হবে।
ইমানের হেফাজতের গুরুত্ব দিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো।
ঈমানের হেফাজতের গুরুত্ব দিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে কিভাবে নবায়ন করব?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে কিভাবে নবায়ন করব?
ঈমানকে নবায়ন করবা কিভাবে?
ঈমানকে নবায়ন করবা কিভাবে?
তুমি বারবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি বারবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন বারবার ঈমান নবায়ন করতে হবে?
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন বারবার ঈমান নবায়ন করতে হবে?
নবী বুঝাইলেন, কয়েকটা জামানায় আসবে যে জামানায় হাতের মধ্যে আঙ্গার রাখা সহজ হয়ে যাবে, কিন্তু ঈমান রাখা কঠিন হয়ে যাবে।
নবী বুঝাইলেন, একটা জামানায় আসবে যে জামানায় হাতের মধ্যে আঙ্গার রাখা সহজ হয়ে যাবে, কিন্তু ঈমান রাখা কঠিন হয়ে যাবে।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها.
وأيضا قال الله تبارك وتعالى: كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সিরাজুল উলুম বাইতুল কোরআন মাদ্রাসা ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত ওলামা একরাম, সম্মানিত বিশেষ মেহমান বৃন্দ, হযরত উলামা একরাম, আজিজ তালেবানে উলুমে নবুওয়া, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আওয়াম, পর্দার আলের মা ও বোনেরা, খুব সংক্ষিপ্ত সময় কোনো ভূমিকা ছাড়া দু চারটি কথা আপনাদের সামনে আরজ করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আলোচনার শুরুতে আমি মেয়র বড়াহে করম হাতে ধরে পায়ে ধরে বলছি, যারা মঞ্চের সামনে দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে ভিতরে এসে বসে পড়ুন, অথবা ডান বাম চেপে যান। এ কারণে এখানে দাঁড়িয়ে থাকলে রাস্তাটা বন্ধ হয়ে যায়। আর যারা অটো গাড়ি চালাচ্ছে ভাইয়েরা, সাইটের জন্য যে পরিমাণ জোরে হরেন বাজাচ্ছে তাতে কিছুক্ষণ পরে শ্রোতা বক্তা সকলের মাথা ধরে যাবে। কি বলেন আপনারা? এই জন্য যারা দাঁড়িয়ে আছি রাস্তা ক্লিয়ার রাখি, গাড়ি চলাচলে বিঘ্ন না হয়। আর যারা গাড়ি চালাচ্ছি, যেহেতু মাইকের আওয়াজ হচ্ছে, আমরা বুঝতে পারছি এখানে একটি দিনে মাহফিল হচ্ছে, এই জন্য সাউন্ড আমরা কম করব।
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন।
দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের প্রথম দিনের হিসাব অনুযায়ী পৃথিবীতে আটশত নয় কোটি মানুষের বসবাস।
দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের প্রথম দিনের হিসাব অনুযায়ী পৃথিবীতে আটশত নয় কোটি মানুষের বসবাস।
কত?
কত?
আটশত নয় কোটি মানুষের বসবাস।
আটশত নয় কোটি মানুষের বসবাস।
এর মধ্যে একশত নব্বই অথবা দুইশো কোটি মানুষ হলো মুসলমান।
এর মধ্যে একশত নব্বই অথবা দুইশো কোটি মানুষ হলো মুসলমান।
মুসলমানের সংখ্যা কম না বেশি হইল?
মুসলমানের সংখ্যা কম না বেশি হইল?
কথা বলেন, কম হইল না বেশি হইল?
কথা বলেন, কম হইল না বেশি হইল?
একেবারেই কম।
একেবারেই কম।
আটশো নয় কোটির মধ্য থেকে মাত্র দুইশো কোটি কি মুসলমান, আর সাড়ে ছয়শত কোটি বা ছয়শত কোটির বেশি হলো অমুসলিম।
আটশো নয় কোটির মধ্য থেকে মাত্র দুইশো কোটি কি মুসলমান, আর সাড়ে ছয়শত কোটি বা ছয়শত কোটির বেশি হলো অমুসলিম।
এই ছয়শো কোটি অমুসলিম এবং দুইশো কোটি মুসলমান সকলকেই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একটা নির্ধারিত হায়াত দিয়েছে।
এই ছয়শো কোটি অমুসলিম এবং দুইশো কোটি মুসলমান সকলকেই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একটা নির্ধারিত হায়াত দিয়েছে।
হায়াত ক্রস করে কেউ একদিন বেশিও থাকতে পারবো না, কেউ একদিন কমও থাকতে পারবো না।
হায়াত ক্রস করে কেউ একদিন বেশিও থাকতে পারবো না, কেউ একদিন কমও থাকতে পারবো না।
সকলে যার যার মত পথ ভিন্ন, কিন্তু একটা জায়গায় সকলে একমত, সেটা হলো আমাদের সকলকে মৃত্যুবরণ করে ওপারে চলে যেতে হবে।
সকলে যার যার মত পথ ভিন্ন, কিন্তু একটা জায়গায় সকলে একমত, সেটা হলো আমাদের সকলকে মৃত্যুবরণ করে ওপারে চলে যেতে হবে।
কথা ঠিক?
কথা ঠিক? কথা ঠিক।
যে মুসলমান সেও বিশ্বাস করে, যে নাস্তিক সেও বিশ্বাস করে, যে অমুসলিম সেও বিশ্বাস করে।
যে মুসলমান সেও বিশ্বাস করে, যে নাস্তিক সেও বিশ্বাস করে, যে অমুসলিম সেও বিশ্বাস করে।
যদিও অমুসলিমদের মধ্যে শিরকের ধরন ভিন্ন, মুসলমান যারা আছি আমরাও সব বিষয়ে একমত নয়, আমাদের মাঝেও মত পার্থক্য মতভেদ আছে।
যদিও অমুসলিমদের মধ্যে শিরকের ধরন ভিন্ন। মুসলমান যারা আছি আমরাও সব বিষয়ে একমত নয়, আমাদের মাঝেও মত পার্থক্য মতভেদ আছে।
সব মত পার্থক্য মতভেদের মাঝে এক জায়গায় গোটা পৃথিবীর মানুষ একমত, সেটা হলো মৃত্যুবরণ করে আমাকে চলে যেতেই।
সব মত পার্থক্য মতভেদের মাঝে এক জায়গায় গোটা পৃথিবীর মানুষ একমত, সেটা হলো মৃত্যুবরণ করে আমাকে চলে যেতেই।
এই নয়শত মানুষ, আটশত নয় কোটি মানুষ কিভাবে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে?
এই নয় শত মানুষ, আটশত নয় কোটি মানুষ কিভাবে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে?
এক সেকেন্ডে গড়ে দুইজন মানুষ মৃত্যুবরণ করে।
এক সেকেন্ডে গড়ে দুইজন মানুষ মৃত্যুবরণ করে।
প্রতি এক সেকেন্ডে দুইজন মানুষ মৃত্যুবরণ করে।
প্রতি এক সেকেন্ডে দুইজন মানুষ মৃত্যুবরণ করে।
আমি আপনি যে মুখের কথা বলি, সবচেয়ে ছোট কথা বাক্য যেটাকে বলা হয়, ওটা বলতে সাড়ে সাত সেকেন্ড অথবা সাত সেকেন্ড সময় লাগে।
আমি আপনি যে মুখের কথা বলি, সবচেয়ে ছোট কথা বাক্য যেটাকে বলা হয়, ওটা বলতে সাড়ে সাত সেকেন্ড অথবা সাত সেকেন্ড সময় লাগে।
দুই সেকেন্ড, এক সেকেন্ডে দুইজন মারা গেলে আমি একটা কথা বলতে বলতে কয়জন মানুষ মারা গেল?
দুই সেকেন্ড, এক সেকেন্ডে দুইজন মারা গেলে আমি একটা কথা বলতে বলতে কয়জন মানুষ মারা গেল?
চোদ্দ থেকে পনেরো জন মানুষ আমার একটা কথা বলার সময়ের মধ্যে মারা যায়।
চোদ্দ থেকে পনেরো জন মানুষ আমার একটা কথা বলার সময়ের মধ্যে মারা যায়।
গড়ে পৃথিবীতে এক একটা গ্রামে দুই হাজার মানুষ থাকে।
গড়ে পৃথিবীতে এক একটা গ্রামে দুই হাজার মানুষ থাকে।
পৃথিবীতে গড়ে এক লক্ষ ছাপ্পান্ন হাজার মানুষ দৈনিক ইন্তেকাল করে।
পৃথিবীতে গড়ে এক লক্ষ ছাপ্পান্ন হাজার মানুষ দৈনিক ইন্তেকাল করে।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার মানুষ গড়ে ইন্তেকাল করে।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার মানুষ গড়ে ইন্তেকাল করে।
এর মধ্যে মাত্র চব্বিশ হাজার মানুষ যারা ঈমান নিয়ে তথা মুসলমান হয়ে মৃত্যুবরণ করে, আর বাকি সকলেই ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করে।
এর মধ্যে মাত্র চব্বিশ হাজার মানুষ যারা ঈমান নিয়ে তথা মুসলমান হয়ে মৃত্যুবরণ করে, আর বাকি সকলেই ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করে।
এই যে চব্বিশ হাজার মানুষ, আমরা যারা মুসলমান মনে করি ইমান নিয়ে মৃত্যুবরণ করব,
এই যে চব্বিশ হাজার মানুষ, আমরা যারা মুসলমান মনে করি ঈমান নিয়ে মৃত্যুবরণ করব,
চাইলেই ইমান নিয়ে মৃত্যুবরণ করা যায় না।
চাইলেই ঈমান নিয়ে মৃত্যুবরণ করা যায় না।
ইমানই মৃত্যুর জন্য নিজেকে পরিশ্রম এবং শ্রম দিতে হয়।
ঈমানই মৃত্যুর জন্য নিজেকে পরিশ্রম এবং শ্রম দিতে হয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা তেষট্টি বছর জীবন,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা তেষট্টি বছর জীবন,
নবুয়ত পরবর্তী তেইশ বছর জীবন, এর সার অংশ হলো পৃথিবীর মানুষ যেন ঈমান নিয়ে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে হাজির হয়, উপস্থিত হয়।
নবুয়ত পরবর্তী তেইশ বছর জীবন, এর সার অংশ হলো পৃথিবীর মানুষ যেন ঈমান নিয়ে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে হাজির হয়, উপস্থিত হয়।
ঈমান ছাড়া যেন একজন মানুষও মৃত্যুবরণ না করে।
ঈমান ছাড়া যেন একজন মানুষও মৃত্যুবরণ না করে।
আমি আপনি আমরা যারা আছি আমাদেরও তো চলে যেতে হবে, কি বলেন, যেতে হবে না?
আমি আপনি আমরা যারা আছি আমাদেরও তো চলে যেতে হবে, কি বলেন, যেতে হবে না?
তো যাওয়ার আগে একটু শ্রম আর মেহনত দেই, যাতে আমার চলে যাওয়াটা, আমার মৃত্যুবরণটা যেন জান্নাতি মৃত্যুবরণ হয়, আমার মৃত্যুটা যেন ইমানি মৃত্যু হয়।
তো যাওয়ার আগে একটু শ্রম আর মেহনত দেই, যাতে আমার চলে যাওয়াটা, আমার মৃত্যুবরণটা যেন জান্নাতি মৃত্যুবরণ হয়, আমার মৃত্যুটা যেন ঈমানি মৃত্যু হয়।
থাকতে তো পারবো না, চলে তো যেতেই হবে।
থাকতে তো পারবো না, চলে তো যেতেই হবে।
ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা,
यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। কবি বলতেছে এখানে আমরা আসছি মুসাফির হিসাবে, চলে যেতেই হবে।
কবি বলতেছে এখানে আমরা আসছি মুসাফির হিসাবে, চলে যেতেই হবে।
এই চলে যাওয়াটাকে আমি আপনি আমরা মনে করি যে মনে হয় আমার আপনার জীবনের শেষ, না, বরং এখন থেকে মৃত্যুবরণ করার পর থেকে আমার জীবন মাত্র শুরু হইল।
এই চলে যাওয়াটাকে আমি আপনি আমরা মনে করি যে মনে হয় আমার আপনার জীবনের শেষ না, বরং এখন থেকে মৃত্যুবরণ করার পর থেকে আমার জীবন মাত্র শুরু হইল।
ইখতিতামে জিন্দেগি নয়, ওটা ইবতেদায়ে জিন্দেগি হয়ে গেল।
ইখতিতামে জিন্দেগি নয়, ইবতেদায়ে জিন্দেগি হয়ে গেল।
এই জন্য আমি যখন যাব, আমার যাওয়াটা যেন এরকম হয় যে আমি বন্ধুর কাছে চলে যাইতেছি, আমার যাওয়াটা যেন ইমানওয়ালা যাওয়া হয়।
এই জন্য আমি যখন যাব, আমার যাওয়াটা যেন এরকম হয় যে আমি বন্ধুর কাছে চলে যাইতেছি, আমার যাওয়াটা যেন ঈমানওয়ালা যাওয়া হয়।
যত আমল আছে সব নেক আমলই মানুষকে ইমানের দিকে ধাবিত করে।
যত আমল আছে সব নেক আমলই মানুষকে ঈমানের দিকে ধাবিত করে।
এরপরে ওলামা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং কোরআনকে সামনে নিয়ে বিশেষ বিশেষ আমলের কথা বলেছেন, যে আমলগুলো মানুষ যদি করে তাহলে আশা করা যায় মৃত্যুর সময় সহজে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে জান্নাতি মউত দিবেন, ঈমানি মউত দিবেন।
এরপরে ওলামা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং কোরআনকে সামনে নিয়ে বিশেষ বিশেষ আমলের কথা বলেছেন, যে আমলগুলো মানুষ যদি করে তাহলে আশা করা যায় মৃত্যুর সময় সহজে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে জান্নাতি মউত দিবেন, ঈমানি মউত দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন?
কেন? কেন?
মৃত্যুটা হলো বন্ধুর কাছে চলে যাওয়ার পৌঁছার একটা মাধ্যম।
মৃত্যুটা হলো বন্ধুর কাছে চলে যাওয়ার পৌঁছার একটা মাধ্যম।
আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব।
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 মৃত্যু একটা সেতু বন্ধন, একটা রাস্তা, একটা পুল, যা এক বন্ধুকে আর এক বন্ধুর কাছে পৌঁছায়া দেয়।
মৃত্যু একটা সেতু বন্ধন, একটা রাস্তা, একটা পুল, যা এক বন্ধুকে আর এক বন্ধুর কাছে পৌঁছায়া দেয়।
এ কথাটা আমাকে আপনাকে এই কথার দিকে ইঙ্গিত করে, ইশারা করে।
এ কথাটা আমাকে আপনাকে এই কথার দিকে ইঙ্গিত করে, ইশারা করে।
তুমি দুনিয়াতে বসবাস করতেছো, মৃত্যু নামক গেট দিয়ে তুমি যাবা।
তুমি দুনিয়াতে বসবাস করতেছো, মৃত্যু নামক গেট দিয়ে তুমি যাবা।
যদি তুমি মৃত্যু নামক গেট দিয়ে যাও, যাওয়ার পরে যদি তোমার লেখাটা, তোমার সম্পর্কটা, তোমার সাক্ষাৎটা তোমার বন্ধুর কাছে হয়, তাহলে সেক্ষেত্রে তুমি কামিয়াব হয়ে গেলা, তুমি নাজাত পেয়ে গেলা।
যদি তুমি মৃত্যু নামক গেট দিয়ে যাও, যাওয়ার পরে যদি তোমার লেখাটা, তোমার সম্পর্কটা, তোমার সাক্ষাৎটা তোমার বন্ধুর কাছে হয়, তাহলে সেক্ষেত্রে তুমি কামিয়াব হয়ে গেলা, তুমি নাজাত পেয়ে গেলা।
কিন্তু মৃত্যু নামক গেট দিয়ে যে আমি আমার বন্ধুর কাছে যাব, আগে তো বন্ধুর সাথে আমার সম্পর্ক মিলাইতে হবে যে আমি তার বন্ধু, সে আমার বন্ধু।
কিন্তু মৃত্যু নামক গেট দিয়ে যে আমি আমার বন্ধুর কাছে যাব, আগে তো বন্ধুর সাথে আমার সম্পর্ক মিলাইতে হবে যে আমি তার বন্ধু, সে আমার বন্ধু।
এ কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে হাকিমে বলেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিন আউলিয়া মিন দুনিল মুমিনিন।
এ কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে হাকিমে বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিন আউলিয়া মিন দুনিল মুমিনিন।
আর এক আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আর এক আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
মানুষ যদি মৃত্যুবরণ করে বন্ধুর কাছে যেতে চায়, তাহলে তার পরম বন্ধু হলো আল্লাহ।
মানুষ যদি মৃত্যুবরণ করে বন্ধুর কাছে যেতে চায়, তাহলে তার পরম বন্ধু হলো আল্লাহ।
আমার আপনার সকলের পরম বন্ধুর নাম কি বলুন তো জোরে, কে?
আমার আপনার সকলের পরম বন্ধুর নাম কি বলুন তো জোরে, কে?
আল্লাহ বলেন, তুমি যদি আমারে বন্ধু বানাও, আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমারে ঘোষণা শুনাইয়া দিলাম, আমি আল্লাহ তোমারে আমার কুদরতি হাতে ধইরা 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 আমি তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাব।
আল্লাহ বলেন, তুমি যদি আমারে বন্ধু বানাও, আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমারে ঘোষণা শুনাইয়া দিলাম, আমি আল্লাহ তোমারে আমার ধইরা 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 আমি তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাব।
তার মানে হলো আমি আল্লাহ তোমারে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতের দিকে নিয়ে যাব।
তার মানে হলো আমি আল্লাহ তোমারে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতের দিকে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি তুমি আমার বন্ধুত্ব গ্রহণ না করো,
আর যদি তুমি আমার বন্ধুত্ব গ্রহণ না করো,
যদি তুমি আমাকে বন্ধুর খাতা থেকে সরায়া শয়তানের সাথে বন্ধুত্ব করো, তাগুতের সাথে যদি তোমার তোমার বন্ধুত্ব লাগাও, তাহলে মনে রাখো ওই তাগুত আর শয়তান তোমাকে জান্নাতের রাস্তা থেকে সরায়া জাহান্নামের রাস্তায় ঢুকাইয়া দিবে।
যদি তুমি আমাকে বন্ধুর খাতা থেকে সরায়া শয়তানের সাথে বন্ধুত্ব করো, তাগুতের সাথে যদি তোমার তোমার বন্ধুত্ব লাগাও, তাহলে মনে রাখো ওই তাগুত আর শয়তান তোমাকে জান্নাতের রাস্তা থেকে সরায়া জাহান্নামের রাস্তায় ঢুকাইয়া দিবে।
আর তুমি যদি এমন তো অবস্থায় মৃত্যুর দোরগোড়ায় চলে আসো, মৃত্যুবরণ করো, তাহলে ওই মৃত্যু তোমার ইমানি মৃত্যু হবে না।
আর তুমি যদি এমন তো অবস্থায় মৃত্যুর দোরগোড়ায় চলে আসো, মৃত্যুবরণ করো, তাহলে ওই মৃত্যু তোমার ইমানি মৃত্যু হবে না।
ইমানি মৃত্যু যদি না হয় তাহলে তুমি বন্ধুর কাছেও পৌঁছতে পারবা না।
ইমানি মৃত্যু যদি না হয় তাহলে তুমি বন্ধুর কাছেও পৌঁছতে পারবা না।
মৃত্যুর ওপারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সাথে যদি বন্ধু না হয়, তাহলে আল্লাহ বলেন ওয়ামা লাহুম মিন নাসিরিন, কবরের মাঝে ওপারে ওই লোকটাকে সাহায্যকারী আর কেউ হবে না।
মৃত্যুর ওপারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সাথে যদি বন্ধু না হয়, তাহলে আল্লাহ বলেন ওয়ামা লাহুম মিন নাসিরিন। কবরের মাঝে ওপারে ওই লোকটাকে সাহায্যকারী আর কেউ হবে
কবরে আল্লাহ ছাড়া আমার আর কোনো সাহায্যকারী আছে?
কবরে আল্লাহ ছাড়া আমার আর কোনো সাহায্যকারী আছে?
রসুল তো বলে গেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, মানুষ মারা গেল, তার জীবনের সব কার্যক্রম বন্ধ, এখন আর পৃথিবী থেকে সে কোনো কিছু নিতে পারে না, তার বাড়ি গাড়ি অট্টালিকা টাকা পয়সা সব থেকে যায়, শুধু থাকে না, ক্ষেত্র বিশেষে তার শত্রুরা তার এই সম্পদ দখল করে ভক্ষণ করে।
রাসূল তো বলে গেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, মানুষ মারা গেল, তার জীবনের সব কার্যক্রম বন্ধ, এখন আর পৃথিবী থেকে সে কোনো কিছুই নিতে পারে না, তার বাড়ি গাড়ি অট্টালিকা টাকা পয়সা সব থেকে যায়, শুধু থাকে না, ক্ষেত্র বিশেষে তার শত্রুরা তার এই সম্পদ দখল করে ভক্ষণ করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু সে কিছুই নিতে পারে না।
কিন্তু সে কিছুই নিতে পারে না।
নবী বলেন কিছুই নিতে পারে না, তারপরেও তিনটা খাত আছে, যে তিনটা খাত যদি মানুষ চালু রেখা যায় তো মৃত্যুর পরেও সে কবরে শুয়া শুয়া দুনিয়ার থেকে সে ব্যালেন্স পেতে থাকে।
নবী বলেন কিছুই নিতে পারে না, তারপরেও তিনটা খাত আছে, যে তিনটা খাত যদি মানুষ চালু রেখা যায় তো মৃত্যুর পরেও সে কবরে শুয়ে শুয়া দুনিয়ার থেকে সে ব্যালেন্স পেতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর নবী বলেন, কথায় আসছে বলে দিতেছি, সাদকায়ে জারিয়ার আমল করা, মানুষের কল্যাণের কাজ করা, মাদ্রাসা মসজিদ ইত্যাদি বানান ইত্যাদি ইত্যাদি, সাদকায়ে জারিয়া।
এক নম্বর নবী বলেন, কথায় আসছে বলে দিতেছি, সাদকায়ে জারিয়ার আমল করা, মানুষের কল্যাণের কাজ করা, মাদ্রাসা মসজিদ ইত্যাদি বানান ইত্যাদি ইত্যাদি, সাদকায়ে জারিয়া।
দুই নম্বর নবী বলছেন ওয়ালাদে সালেহ, নেক সন্তান রেখা যাওয়া, যে সন্তান মৃত্যুর পরে মা বাবার জন্য দোয়া করে।
দুই নম্বর নবী বলছেন ওয়ালাদে সালেহ, নেক সন্তান রেখা যাওয়া, যে সন্তান মৃত্যুর পরে মা বাবার জন্য দোয়া করে।
আমরা তো সন্তান রেখে যাই,
আমরা তো সন্তান রেখে যাই,
মৃত্যুর পরে তো দোয়া করবে দূরের কথা, মৃত্যুর পরে জানাজা নামাজে শেষ বিদায় দিবে, আল্লাহু আকবারটা শুদ্ধভাবে বলতে পারে না, সারাটা বলতে পারে না, দোয়াটা বলতে পারে না, ওরকম লক্ষ সন্তান আমার কোন কাজে আসবে বলেন?
মৃত্যুর পরে তো দোয়া করবে দূরের কথা, মৃত্যুর পরে জানাজা নামাজে শেষ বিদায় দিবে, আল্লাহু আকবারটা শুদ্ধভাবে বলতে পারে না, সারাটা বলতে পারে না, দোয়াটা বলতে পারে না, ওরকম লক্ষ সন্তান আমার কোন কাজে আসবে বলেন?
কি কাজে আসবে?
কি কাজে আসবে?
এই জন্য নবী বলছেন ওয়ালাদে সালেহ রেখে যাও।
এই জন্য নবী বলছেন ওয়ালাদে সালেহ রেখে যাও।
তিন নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন
তিন নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন
ইলমুন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলম মানুষকে উপকার পৌঁছায়, ওই উপকারী ইলম মাদ্রাসাগুলোতে শেখানো হয়।
ইলমুন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলম মানুষকে উপকার পৌঁছায়, ওই উপকারী ইলম মাদ্রাসাগুলোতে শেখানো হয়।
যাই হোক, আমার আলোচনার বিষয়বস্তু যেটা আমি বলতেছিলাম, এমন কিছু আমল আছে যে আমল করলে মানুষ মৃত্যুর সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে কালেমা নসিব করান, কালেমা দান করেন, সে কালেমা নিয়ে মরতে পারে।
যাই হোক, আমার আলোচনার বিষয়বস্তু যেটা আমি বলতেছিলাম, এমন কিছু আমল আছে যে আমল করলে মানুষ মৃত্যুর সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে কালেমা নসিব করান, কালেমা দান করেন, কালেমা নিয়ে মরতে পারে।
এর মধ্যে একটা বিশেষ আমল যেটা ওলামা ইকরাম বলেছেন, সেটি হলো মানুষ যদি জীবদ্দশায় তার ঈমানের হেফাজত করে।
এর মধ্যে একটা বিশেষ আমল যেটা ওলামা ইকরাম বলেছেন, সেটি হলো মানুষ যদি জীবদ্দশায় তার ঈমানের হেফাজত করে, কিসের হেফাজত?
কিসের হেফাজত? কিসের হেফাজত?
কিসের হেফাজত?
ঈমানের হেফাজত করে, তাহলে মৃত্যুর সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ঈমানি মৃত্যু দিয়া, তাকে মুখের মধ্যে কালেমা দিয়া জান্নাতি বানায় মৃত্যু দান করবেন।
ঈমানের হেফাজত করে, তাহলে মৃত্যুর সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ঈমানি মৃত্যু দিয়া, তাকে মুখের মধ্যে কালেমা দিয়া জান্নাতি বানায় মৃত্যু দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন মানুষ যদি জীবদ্দশায় তার নিজের ঈমানের হেফাজত করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃত্যুর সময় আরশে আজিম থেকে রহমতের ফেরেশতা পাঠাবে, জান্নাতি ফেরেশতা পাঠাবে।
কোন মানুষ জীবদ্দশায় তার নিজের ঈমানের হেফাজত করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃত্যুর সময় আরশে আজিম থেকে রহমতের ফেরেশতা পাঠাবে, জান্নাতি ফেরেশতা পাঠাবে।
একদিকে মালাকুল মাউত চলে আসবে, আর একদিকে রহমতের ফেরেশতা চলে আসবে।
একদিকে মালাকুল মাউত চলে আসবে, আর একদিকে রহমতের ফেরেশতা চলে আসবে।
রহমতের ফেরেশতা আয়েশা তাকে অভয় দিয়া বলবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নাই, আমরা এখন থেকে তোমার সাথে থাকবো, তোমার সাথে কবরে থাকবো, সওয়াল জবাবের সময় থাকবো, হাসরে থাকবো, মিজানে থাকবো।
রহমতের ফেরেশতা আয়েশা তাকে অভয় দিয়া বলবে, লা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। কোনো ভয় নাই, আমরা এখন থেকে তোমার সাথে থাকবো, তোমার সাথে কবরে থাকবো, সওয়াল জবাবের সময় থাকবো, হাসরে থাকবো, মিজানে থাকবো।
আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে তোমার খেদমতের জন্য আদিষ্ঠিত হয়েছি।
আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে তোমার খেদমতের জন্য আদিষ্ট হয়েছি।
আমি রহমতের ফেরেশতা, ভয় করো না, মালাকুল মাউত আসছে, কালেমা পইরা তুমি হাসতে হাসতে জান্নাত দেখা দেখা বন্ধুর কাছে চলে যাও।
আমি রহমতের ফেরেশতা, ভয় করো না, মালাকুল মাউত আসছে, কালেমা পইরা তুমি হাসতে হাসতে জান্নাত দেখা দেখা বন্ধুর কাছে চলে যাও।
নবী হাদিসে বলেন, মান ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে জীবদ্দশায় ঈমান আনলো, কালেমা পড়লো, ওই লোকটা জান্নাতি হবে।
নবী হাদিসে বলেন, মান ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে জীবদ্দশায় ঈমান আনলো, কালেমা পড়লো, ওই লোকটা জান্নাতি হবে।
আর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা, মান ক্বালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ হলো আমি আপনি মৌতের সময় আমার জবান থেকে কালেমার সাক্ষ্য হবে, ইমানের সাক্ষ্য হবে।
আর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা, মান ক্বালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ হলো আমি আপনি মৌতের সময় আমার জবান থেকে কালেমার সাক্ষ্য হবে, ঈমানের সাক্ষ্য হবে।
আর ওই কালেমার সাক্ষ্য আর ইমানের সাক্ষ্য মৃত্যুর সময় হওয়ার জন্য দুনিয়াতে যতদিন জীবিত থাকব, জীবদ্দশায় আমাকে আপনাকে ইমানের হেফাজত করতে হবে।
আর ওই কালেমার সাক্ষ্য আর ঈমানের সাক্ষ্য মৃত্যুর সময় হওয়ার জন্য দুনিয়াতে যতদিন জীবিত থাকবো জীবদ্দশায় আমাকে আপনাকে ঈমানের হেফাজত করতে হবে।
ইমানের হেফাজতের গুরুত্ব দিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো।
ঈমানের হেফাজতের গুরুত্ব দিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে কিভাবে নবায়ন করব?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে কিভাবে নবায়ন করব?
ঈমানকে নবায়ন করবা কিভাবে?
ঈমানকে নবায়ন করবা কিভাবে?
তুমি বারবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি বারবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন বারবার ঈমান নবায়ন করতে হবে?
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন বারবার ঈমান নবায়ন করতে হবে?
নবী বুঝাইলেন, কয়েকটা জামানায় আসবে যে জামানায় হাতের মধ্যে আঙ্গার রাখা সহজ হয়ে যাবে, কিন্তু ঈমান রাখা কঠিন হয়ে যাবে।
নবী বুঝাইলেন, কয়েকটা জামানায় আসবে যে জামানায় হাতের মধ্যে আঙ্গার রাখা সহজ হয়ে যাবে, কিন্তু ঈমান রাখা কঠিন হয়ে যাবে।
একটা জামানা আসবে মানুষ সকালবেলা ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, সন্ধ্যাবেলায় যখন ঘরে ফিরে আসবে তখন সে বেঈমান হয়ে যাবে।
একটা জামানা আসবে মানুষ সকালবেলা ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, সন্ধ্যাবেলায় যখন ঘরে ফিরে আসবে তখন সে বেঈমান হয়ে যাবে।
একটা সময় আসবে মানুষ যখন সন্ধ্যা করবে তখন সন্ধ্যাবেলায় ঈমান নিয়ে ঘরে ঢুকবে, তো সকালবেলা ঘর থেকে ঈমান হারা হয়ে বের হয়ে যাবে।
একটা সময় আসবে মানুষ যখন সন্ধ্যা করবে তখন সন্ধ্যাবেলায় ঈমান নিয়ে ঘরে ঢুকবে, সকালবেলা ঘর থেকে ঈমান হারা হয়ে বের হয়ে যাবে।
হাতের মধ্যে আঙ্গার রাখা সহজ, ঈমান রাখা কঠিন হয়ে যাবে।
হাতের মধ্যে আঙ্গার রাখা সহজ, ঈমান রাখা কঠিন হয়ে যাবে।
এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার উম্মতেরা, যদি মৃত্যুর সময় কালেমা মুখে নিয়ে মরতে চাও, তাহলে যতদিন তোমার হায়াত আছে ততদিন তোমার ঈমানকে তুমি হেফাজত করো।
এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার উম্মতেরা, যদি মৃত্যুর সময় কালেমা মুখে নিয়ে মরতে চাও, তাহলে যতদিন তোমার হায়াত আছে ততদিন তোমার ঈমানকে তুমি হেফাজত করো।
ঈমান হেফাজত করার একটা রাস্তা হলো তুমি বারবার তোমার ঈমানকে নবায়ন করো।
ঈমান হেফাজত করার একটা রাস্তা হলো তুমি বারবার তোমার ঈমানকে নবায়ন করো।
তুমি বারবার জিকিরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বারবার কালেমা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুমি বারবার জিকির বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বারবার কালেমা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুমি কখনো কখনো একা একা বসে বসে কালেমাতুশ শাহাদা, ঈমানের কালেমা, কালেমায়ে শাহাদাত বড়, আশহাদু আল্লা
তুমি কখনো কখনো একা একা বসে বসে কালেমাতুশ শাহাদা, ঈমানের কালেমা, কালেমায়ে শাহাদাত বলো, আশহাদু আল্লা
ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটা তুমি জবানে বলবা আর এর মর্মগুলো তুমি অন্তরেও ধারণ করবা। কেউ যদি তার এই কালেমাগুলো জবানে বলার সাথে সাথে অন্তরে এর মর্ম ধারণ করে আর এভাবে তার জীবনকে অতিবাহিত করতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটার মৃত্যুর সময় ঘনায় আসবে তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার মুখের মধ্যে কালেমা দিয়ে দিবেন। ওই লোকটা কালেমা পয়রা ঈমান নিয়ে জান্নাতি মউত হইয়া, জান্নাতি মানুষ হইয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে চলে যাবেন। সুবহানাল্লাহ। বলতেছিলাম ইমানের হেফাজত করতে হবে। ইমানের হেফাজতের সারাংশ হলো, আমি মুখে যে কালেমাগুলো বলবো, কালেমায়ে তাওহীদ, কালেমায়ে শাহাদা, ইমানের এই কালেমাগুলো মুখে বলার সাথে সাথে এর মর্ম অন্তরে ধারণ করতে হবে। আমি আপনাদের কাছে শুধু কালেমায়ে শাহাদাতের মর্মর সারাংশ সংক্ষেপে বলেই বয়ান শেষ করে দিচ্ছি। আমার আর মাত্র পাঁচ মিনিট সময় আছে। আমার ভাই হযরত মাওলানা মুহিবুস সুন্নাহ উনি চলে আসছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওনার আশাকে বরকতময় করেন। হুজুর এখানে বসলে ভালো। বলতেছিলাম কালেমায়ে শাহাদা, কালেমায়ে তাইয়্যিবার মর্মগুলো অন্তরে ধারণ করা। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ কি? এর অর্থ বা মর্ম হইল, আমি এ কথার সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ, জোরে বলেন আছে? আল্লাহ ছাড়া আমার কোনো স্রষ্টা, আল্লাহ ছাড়া কোনো খালেক, খানা দেনেওয়ালা আল্লাহ ছাড়া কোনো ব্যাখ্যায়, কোনো বর্ণনায়, কোনোভাবে ডান বাম করে কেউ যদি এ কথা বলে আল্লাহ তো আমাকে খানা দেয়, তবে আল্লাহ পুরাপুরি তো দিতে পারে না, আমার বাবাও কিছু দেয়, ইমান থাকবে? জোরে বলুন। আল্লাহ পৃথিবী কন্ট্রোল করেন, তবে উনি কন্ট্রোল করার জন্য কাউকে না কাউকে নিজের সহযোগী হিসাবে গ্রহণ করেন। এই কথা যদি কেউ মনে করে, কোনো ব্যাখ্যায় কোনোভাবে মারপেচ দিয়ে বলতে চায়, ইমান থাকবে? তাহলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর সারাংশ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কোনো ব্যাখ্যায় কোনোভাবেই এখানে কাউকে কোনোভাবে সামান্য সময়ের জন্য কোনোভাবে শরিক করার কোনো সুযোগ। দ্বিতীয় অংশ, ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এর অর্থ হলো, এর সারাংশ হলো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছেন, উনি প্রেরিত রাসূল, আমি এ কথারও সাক্ষ্য দিচ্ছি। এই তো এর সারাংশ কি? এর সারাংশ হলো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হযরত আদম থেকে নিয়ে মুহাম্মদ পর্যন্ত সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন, সবচেয়ে দামি নবী হিসাবে পাঠাইছেন এবং সর্বশেষ নবী হিসাবে পাঠাইছেন।
যদি কেউ কোনো ব্যাখ্যায় কোনোভাবে মারপেচ দিয়ে ঘুরায় বলতে চায় যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ, এতে কোনো আপত্তি নেই, সবার পরেই আসছেন, এতেও কোনো আপত্তি নেই, তবে ওনার পরে আরো কেউ আসবে, হ্যাঁ ইমান থাকবে?
যদি কেউ কোনো ব্যাখ্যায় কোনোভাবে মারপেচ দিয়ে ঘুরায় বলতে চায় যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ, এতে কোনো আপত্তি নেই, সবার পরেই আসছেন, এতেও কোনো আপত্তি নেই, তবে ওনার পরে আরো কেউ আসবে। হ্যাঁ, ইমান থাকবে?
ওনার পরে আরো কেউ এসেছিল,
ওনার পরে আরো কেউ এসেছিল,
থাকবে ইমান?
থাকবে ইমান?
ওনার পরে আরো কেউ আছে এখন,
ওনার পরে আরো কেউ আছে এখন।
এটা যদি আমি মৌলবী বলি, কথা বলেন, ইমান থাকবে?
এটা যদি আমি মৌলবী বলি, কথা বলেন, ইমান থাকবে?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যদি কোনো রাষ্ট্রপ্রধান বলে, কথা বলেন, ভয় কিসের?
যদি কোনো রাষ্ট্রপ্রধান বলে, কথা বলেন, ভয় কিসের?
কোন রাষ্ট্রপ্রধান বললে ইমান থাকবে?
কোন রাষ্ট্রপ্রধান বললে ইমান থাকবে?
যদি গোলাম আহমদ কাদিয়ানী বলে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে আমি জিল্লি নবী, আমি ছায়া নবী, তাহলে বলুন গোলাম আহমদ কাদিয়ানীর ইমান আছে না গেছে?
যদি গোলাম আহমদ কাদিয়ানী বলে যে মুহাম্মদুর রাসূলুল্লাহর পরে আমি জিল্লি নবী, আমি ছায়া নবী, তাহলে বলুন গোলাম আহমদ কাদিয়ানীর ইমান আছে না গেছে?
তো গোলাম আহমদ কাদিয়ানী ও নবী না ভণ্ড?
গোলাম আহমদ কাদিয়ানী ও নবী না ভণ্ড?
নবী না ভণ্ড?
নবী না ভণ্ড?
খালি ভণ্ড না, যেহেতু সে এই বিশ্বাস করেছে মুহাম্মাদের পরে সে নবী, তাহলে সে কাফের।
খালি ভণ্ড না, যেহেতু সে এই বিশ্বাস করেছে মুহাম্মাদের পরে সে নবী, তাহলে সে কাফের।
যারা এই কথা মানবে না তারাও কাফের, সে মুসলমান হলেও কাফের, বাইতুল্লাহতে নামাজ পড়লে সেও কাফের।
যারা এই কথা মানবে না তারাও কাফের, মুসলমান হলেও কাফের, বাইতুল্লাহতে নামাজ পড়লে সেও কাফের।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আমি যেরকম আমার আল্লাহর রুবুবিয়তের ব্যাপারে কাউকে ছাড় দেই না, আমার নবীর আখেরি নবী হওয়ার ব্যাপারে কারো কেউ ছাড় দিতে রাজি।
সুতরাং আমি যেরকম আমার আল্লাহর রুবুবিয়তের ব্যাপারে কাউকে ছাড় দেই না, আমার নবীর আখেরি নবী হওয়ার ব্যাপারে কারো কেউ ছাড় দিতে রাজি।
সুতরাং মুসলমানের জবানে আওয়াজ তুলতে হবে, নবীর পরে নবী নাই সংসদে, কথা বলেন, নবীর পরে নবী নাই সংসদে আইন চাই।
সুতরাং মুসলমানের জবানে আওয়াজ তুলতে হবে, নবীর পরে নবী নাই সংসদে, কথা বলেন, নবীর পরে নবী নাই সংসদে আইন চাই।
যদি ইমান হেফাজত করতে চাও মুসলমান, তাহলে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীকে অমুসলিম ঘোষণার আন্দোলনে তোমাকেও শরিক হতে হবে।
ইমান হেফাজত করতে চাও মুসলমান, তাহলে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীকে অমুসলিম ঘোষণার আন্দোলনে তোমাকেও শরীক হতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আগামীকাল ওলামা একরামের তত্ত্বাবধানে
আগামীকাল ওলামা একরামের তত্ত্বাবধানে
সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিকভাবে ওলামা একরাম আগমন করে আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন অনুষ্ঠান সামনে আছে আগামীকাল, সব প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে।
সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিকভাবে ওলামা একরাম আগমন করে আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন অনুষ্ঠান সামনে আছে আগামীকাল, সব প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে।
এখন বলেন, কাদিয়ানীকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম করার দাবি এটা শুধু মৌলবীদের, আপনাদের ইমান হেফাজতের দরকার নাই।
এখন বলেন, কাদিয়ানীকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম করার দাবি এটা শুধু মৌলবীদের, আপনাদের ইমান হেফাজতের দরকার নাই।
ইমান যদি হেফাজতের দরকার হয় আর মৃত্যুর সময় যদি ইমান নিয়ে চলে যেতে চাই, ও মুসলমান, আপনাদের কাছে আমার আবেদন থাকলো, আগামীকালের ওই অনুষ্ঠানে আপনারা যেতে রাজি আছেন তো?
ইমান যদি হেফাজতের দরকার হয় আর মৃত্যুর সময় যদি ইমান নিয়ে চলে যেতে চাই, ও মুসলমান, আপনাদের কাছে আমার আবেদন থাকলো, আগামীকালের ওই অনুষ্ঠানে আপনারা যেতে রাজি আছেন তো?